নিজের বিপদের দিনেও তামিম ইকবালের জন্য সাকিব আল হাসানের দোয়া। আজ বিশ্বসেরা এই অলরাউন্ডারের জন্মদিন, অথচ দেশের আইন আজ রায় দিয়েছে সাকিবের সম্পত্তি জব্দ করতে। তবে নিজের সেই খারাপ খবর বাদ দিয়ে বন্ধু তামিম ইকবালের জন্য দোয়া চাইলেন মিস্টার সেভেন্টি ফাইভ। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। যদিও বোলিং নিষেধাজ্ঞা কেটেছে, তবে আজ জন্মদিনেই বাংলাদেশ থেকে আরও এক দুঃসংবাদ পেয়েছেন তিনি। তার সম্পত্তি ক্রোক করতে বলেছে বাংলাদেশের আদালত। তবে সেসব বাদ দিয়েই নিজের জন্মদিনে ভক্তদের ফোনে তামিমের জন্য চাইলেন দোয়া। দেশের ক্রিকেট বিষয়ক এক সংবাদ মাধ্যমে প্রকাশিত সেই ভিডিও কলে দেখা যায়, তিন সংস্করণের সাবেক এক নম্বর অলরাউন্ডার বলেছেন, আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবার যেন কঠিন সময়টা উতরে যেতে পারে। এক সময়কার বন্ধু প্রীতম দুই সতীর্থ অবশ্য অনেকদিন ধরেই দূরত্ব বজায় রেখে চলেছেন। নানা ইস্যুতে সাকিব তামিমের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। একে অপরের কথা তো বলেনই না, সঙ্গে একজন আরেকজনের ছায়াও মারেন না। তবে সেসবকে আজ দূরে রেখে বাংলাদেশের সাবেক বাঁহাতি ওপেনারের সুস্থতায় দোয়া চাইলেন সাকিব। ইতিমধ্যে ভক্তদের সমর্থকদের সুখবরও দিয়েছেন তামিম। জ্ঞান ফিরেছে বাঁহাতি ওপেনারের, পরিবারসহ তাকে দেখতে আসা ব্যক্তিদের সঙ্গে কথাও বলেছেন তিনি। তারপর পর্যবেক্ষণের জন্য আরও আটচল্লিশ ঘন্টা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হাসপাতালে থাকতে হবে তাকে। এর আগে বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ চলাকালীন সময়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে দ্রুত তাকে সাভারের হাসপাতালটিতে ভর্তি করানো হয়। সেখানেই তার পরীক্ষা নিরীক্ষার পর ব্লক ধরা পড়লে তার হার্ট রিং পরানো হয়। অন্যদিকে সাকিব আল হাসান দেশের বাইরে আছে প্রায় দীর্ঘ দশ মাসের কাছাকাছি সময়। শীঘ্রই দেশে আসার পরিবেশও নেই, তবে তবুও ঠিকই নিজের খেলা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত এই বিশ্বসেরা অলরাউন্ডার।